শঙ্কা করছেন যে শিক্ষার্থীরা যে এখানকার যে সেশন জট সহ আসলে নানাবিধ সমস্যায় তারা পড়বেন।
এদিকে সরকারি চাকরিতে quota পদ্ধতি সংস্কারের দাবিতে সারা দেশে অবরোধ সহ নানা কর্মসূচি পালন করছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রাজশাহী ও ময়মনসিংহের শিক্ষার্থীরা রেল লাইন অবরোধ করলে রেল চলাচল বিঘ্নিত হয়। সাভার, রংপুর, যশোর ও বরিশালে সড়ক অবরোধ করে আন্দোলন অব্যাহত রেখেছে তারা। ডেস্ক report এ বিস্তারিত।
দুপুর 12টার দিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চারুকলা ভদ্রা সংলগ্ন ফ্লাইওভারের নিচে রেলপথে অবস্থান নিয়ে শিক্ষার্থীরা আন্দোলন শুরু করেন। এর ফলে রাজশাহীর সঙ্গে সারা দেশে রেল যোগাযোগ বন্ধ হয়ে যায়। প্রায় 5 ঘন্টা পর বিকেলে রেল অবরোধ তুলে নেন আন্দোলনকারীরা। ময়মনসিংহে Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল ও সমাবেশ শেষে ঢাকা জামালপুর রেলপথ অবরোধ করলে চরম বিপাকে পড়ে যাত্রীরা। আন্দোলনকারীরা জানিয়েছেন, quota পদ্ধতি সংস্কার না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন অব্যাহত থাকবে। দুপুরে বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে বরিশাল কুয়াকাটা সড়ক অবরোধ করেন আন্দোলনকারীরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলে জানান তারা। এতে ভোগান্তিতে পড়েন সাধারণ যাত্রীরা।
এরা এই রাজপথে আন্দোলন করে, এই আন্দোলন তো আরো তীব্র হইবে, আর মানুষ আমাকে ভোগান্তি হইবে। এমনি দেশে নানান রকমের ভোগান্তি আছে আমাদের।
কারণ আমার ওখানে পৌঁছতে হবে সন্ধ্যা 6টার ভিতরে ঢাকায়, তাহলে আমার তো এটাই তো দুর্ভোগ।
রোগী ছিল তারা আসছে, কিছু রোগী আসছে, সবাই তো রকমের ডাক্তার দেখে আসে না, চিন্তা করছে এখানে এসে ডাক্তার দেখাবে, তাদের একটু কষ্ট হচ্ছে।
একদিন বিরতি দিয়ে রংপুরে আবারও সরব হয়েছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। তারা নগরীর মডার্ন মোড় অবরোধ করায় যানজট সহ ভোগান্তিতে পড়েছেন দূরপাল্লার যাত্রীরা। quota সংস্কারের দাবিতে যশোর চৌগাছা সড়ক অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
50 বছর পর এসে তারা নাতি নাতনিরা এদেশের 56% পর্যন্ত quota পাক, এই দাবি আমরা মানি না।
সন্তান সন্ততির পর থেকে নাতি নাতনি পর্যায় পর্যন্ত quota টা যাওয়া কতটা যুক্তিযুক্ত, এটা আমরা প্রশ্ন রাখছি।
এদিকে নোয়াখালী প্রেস ক্লাবের সামনে সকাল থেকে বিক্ষোভ ও মানববন্ধন কর্মসূচি পালন করেছেন শিক্ষার্থীরা।
মেধাকে সম্মান জানিয়ে quota থেকে ফিরে আসুক, এটাই আমাদের কাম্য।
প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত কোনো quota থাকা চলবে না, তবে শর্ত সাপেক্ষে প্রতিবন্ধী quota সহ কিছু quota থাকতে পারবে।
এছাড়াও জামালপুর সহ দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে quota বিরোধী আন্দোলন চালিয়ে যাচ্ছেন শিক্ষার্থীরা। Mahfuzul Hasan, Maasranga news desk.
দর্শক, ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে আন্দোলন করছেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। সেখান থেকে সবশেষ অবস্থা জানিয়েছেন সহকর্মী সৈয়দ হাসিব।
quota সংস্কারের দাবিতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই ডেরি গেটে কিন্তু মানববন্ধন সহ তারা অবরোধ করে রেখেছে। বিকেল 3টে থেকে তারা এই অবরোধ কর্মসূচি করেছে। এর আগে কিন্তু তারা একটি বিক্ষোভ মিছিল করে। এই quota আন্দোলনের দাবিতে অনেকদিন যাবত তারা এই এখানে মিছিল এবং অবরোধ করে আসে। তারই ধারাবাহিকতায় আজও কিন্তু বিকেল 3টা থেকে তারা এই ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে রেখেছে। আমরা যেমনটি জানতে পেরেছি যে আজ প্রায় সন্ধ্যা 7টা পর্যন্ত তাদের এই অবরোধ কার্যক্রম চলবে। এতে করে কিন্তু দুই পাশে ব্যাপক একটি যানজটেরও সৃষ্টি হয়েছে। আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি যে 56% যে কোঠা, সেই কোঠা আসলে সম্পূর্ণটাই অযৌক্তিক। এই কোঠা তারা বাতিল নয়, এই কোঠাটি তারা সংস্কার চাচ্ছেন, যাতে করে এই কোঠা নতুন করে সংস্কার করে এই মেধাবী শিক্ষার্থীদেরকে তাদের যোগ্যতা সম্পন্ন শিক্ষার্থী যারা, তাদের চাকরি এবং ভর্তি ক্ষেত্রে তারা কাজে লাগাতে পারে।
কিছুটা উন্নতি হলেও মধ্যাঞ্চলে ব্রহ্মপুত্র, যমুনা ও পদ্মায় পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। এদিকে বন্যার পানি নেমে যাওয়ার পর সিলেট ও সুনামগঞ্জের কিছু এলাকায় দেখা দিয়েছে পানিবাহিত রোগের প্রাদুর্ভাব। বিস্তারিত ডেস্ক report এ।
টাঙ্গাইলে ঝিনাই, ব্রহ্মপুত্র ও যমুনা নদীর পানি সামান্য কমলেও অন্য সব নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। এ কারণে জেলার সার্বিক বন্যা পরিস্থিতি কোথাও অপরিবর্তিত, কোথাও বা আরও অবনতি হয়েছে। তলিয়ে গেছে ফসলি জমিসহ বিভিন্ন স্থাপনা। দুর্গম চরাঞ্চলে পানিবন্দী কয়েক হাজার মানুষ। জেলায় সবকটি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে যাচ্ছে। পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে ঝিনাই নদীর পানি বিপদসীমার ৯৭ সেন্টিমিটার, ব্রহ্মপুত্র ও যমুনা নদীর পানি পোড়াবাড়ি পয়েন্টে ৩৩ সেন্টিমিটার ও ধলেশ্বরী নদীর পানি এলাসিন পয়েন্টে ২৪ সেন্টিমিটার উপর দিয়ে বইছে। সিরাজগঞ্জে বন্যা পরিস্থিতির উন্নতি হলেও যমুনা নদীর পানি শহর রক্ষা বাঁধের হার্ড পয়েন্ট এলাকায় বিপদসীমার ৬০ সেন্টিমিটার এবং কাজিরপুরের মেঘাই পয়েন্টে ৫৪ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তলিয়ে গেছে ৬,০০০ হেক্টর ফসলি জমি ও ৭৮টি শিক্ষা প্রতিষ্ঠান। দুর্গত এলাকায় দেখা দিয়েছে খাবার ও বিশুদ্ধ পানির সংকট। গবাদি পশু ও শিশুদের নিয়ে বিপাকে দুর্গত এলাকার মানুষ।
রান্না বাড়া চলে কোনো রকম করে, দিন একবার, আর এই শুকনো খাবার খাই, এই তো।
খরচ বেশি, কামাই নাই, কিছু নাই, কোনো কামাই কাজি নাই তো।
রান্নাবাড়ি করতে পারে না, মাসালে থাকা লাগে।
রাজবাড়ীতে পদ্মার পানি আজও ৬ সেন্টিমিটার বেড়েছে। তলিয়ে গেছে বন্যা নিয়ন্ত্রণ বেড়িবাঁধের নিচু এলাকা। ১৩টি ইউনিয়নের চরাঞ্চলের আবাদি ফসল সহ রাস্তাঘাট তলিয়ে গেছে। ২৪ ঘন্টায় পদ্মা নদীর দৌলতদিয়া গেট স্টেশন পয়েন্টে ৬ সেন্টিমিটার পানি বৃদ্ধি পেয়েছে। সিলেট ও সুনামগঞ্জে বন্যা পরিস্থিতি উন্নতি হলেও দেখা দিয়েছে পানিবাহিত রোগের প্রাদুর্ভাব। দুই দফা বন্যায় ভেঙে গেছে আঞ্চলিক সড়ক। Rowshan Jahan Mishti, Maasranga news desk.
দর্শক, রাজবাড়ী থেকে সেখানকার বন্যা পরিস্থিতি নিয়ে কিছুক্ষণ আগে জানিয়েছেন সহকর্মী ইমরান হোসেন মুনিম।
পানি প্রতিদিনই বৃদ্ধি পাচ্ছে। গত 24 ঘন্টায় রাজবাড়ীর দৌলতদিয়া গেজ স্টেশন পয়েন্টে 6 সেন্টিমিটার পানি বৃদ্ধি পেয়েছে। তবে আর 9 সেন্টিমিটার পানি বৃদ্ধি পেলে কিন্তু এই অঞ্চলে দৌলতদিয়া গেজ স্টেশন পয়েন্টে পদ্মা নদীর পানি বিপদসীমা অতিক্রম করবে। রাজবাড়ির যেই বন্যা নিয়ন্ত্রণ বেড়িবাঁধ রয়েছে, এই বেড়িবাঁধের নিম্নাঞ্চল কিন্তু এখন প্লাবিত হতে শুরু করেছে। এসব অঞ্চলে যেসব জনবসতি রয়েছে, শত শত জনবসতি, 13টি ইউনিয়নের আংশিক জনবসতি এরা বসবাস করেন পদ্মার নিম্নাঞ্চলে। এদের বাড়ির আশেপাশে কিন্তু এখন পানিতে তলিয়ে গেছে। ফসলি জমি এবং গবাদি পশুর চারণভূমি এগুলো কিন্তু এখন পানির নিচে তলিয়ে এগুলো নষ্ট হচ্ছে। তবে ফসলি জমি এবং গোখাদ্যের চারণভূমি তলিয়ে যাওয়ার কারণে তাদের বেশি দামে কিন্তু এখন গবাদি পশুর খাবার কিনে তাদের খাওয়াতে হচ্ছে এবং ফসলগুলো নষ্ট হওয়ার কারণে কিন্তু তারা লোকসানের আশঙ্কা করছেন।
এবার একটি বিরতি, ফিরে এসে অন্যান্য খবরের সাথে আরও থাকছে। নড়াইলে অনাবাদি জমি ও সড়কের ঢালে বস্তা পদ্ধতিতে সবজি চাষ, চাষাবাদে খরচ কম ফলন ভালো বলছেন চাষি ও কৃষি কর্মকর্তারা।
নিবেদক রিদিশা চকোফান বিস্কুট।
প্রিয় দর্শক, আমি নাবিলা থাকছি মাছরাঙা টেলিভিশনে, আর আমার সাথে থাকছে
আমি রাহিমা সুলতানা রীতা, বিউটি টিপস নিয়ে থাকছি।
আমি সালদিন থাকছি ইয়োগা নিয়ে।
আর সবার সাথে এক ঝাঁক তারকা অতিথি নিয়ে আমরা থাকছি স্যান্ডেলিনার রূপকথায়।
স্যান্ডালিনা রূপকথা শুক্রবার রাত ৮টা ৩০ মিনিটে। নিবেদক স্যান্ডালিনা। স্যান্ডালিনা নিবেদিত ধারাবাহিক নাটক।
কন্যার নাকর ডাকর চোখ।
আমাদের এলাকার লোকজন বড্ড বেয়াদব বনে যাচ্ছে।
11 বছর ইতালিতে ছিলাম, বিয়ে করার জন্য আসছি, বিয়ে করে বউ নিয়ে চলে যাব।
এই লিপস্টিকটা একটু
আমি আবার সাঁতার জানি না।
সাঁতার না জানলে নৌকায় উঠছেন কেন?
সাত করে জমিদারের পোলার লাগে প্রেম করছে।
চলে যাও সবাই।
বেডরুমে যাওয়ার জন্যই তো এসেছি।
এ তো ফর্মালিটি করে কথা কসকে।
তুমি না আমার সাথে ডাকাইতের মতো ব্যবহার করতেছো। তুমি যদি ওই ছোট লোক পরিবারে বিয়ে করতে চাও তাহলে তোমাকে এই বাড়ি ছাড়তে হবে।
ছোট মানুষ।
তোমার কি আমারে পছন্দ হয়েছে?
জি। বিয়ে করবেন কবে?
ধারাবাহিক নাটক উড়াল পঙ্খী রবি থেকে বৃহস্পতিবার রাত ৮টা ৪০ মিনিটে। নিবেদক স্যান্ডালিনা।
আমি সিথি সাহা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মেরিল মিল্ক সোপ বার নিবেদিত সিথির অতিথি অনুষ্ঠানে।
আবারও আমন্ত্রণ মাছরাঙা দেশের সংবাদে। এবার খুলনা বিভাগের সংবাদ রূপসার তীরে। জলবায়ু পরিবর্তনের অভিঘাত মোকাবেলায় অভিযোজন সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে খুলনা, বাগেরহাট ও সাতক্ষীরা এলাকায় সুন্দরবন পুনরুদ্ধারে আপার সুন্দরবন রেস্টোরেশন প্রকল্প গ্রহণ করেছে বন বিভাগ। এস এম মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের report.
মিষ্টি আর লোনা পানির মিশ্রণে গড়ে ওঠা অনন্য বৈশিষ্ট্যের ম্যানগ্রোভ বনাঞ্চল সুন্দরবন। এই বনে আগে যেসব নদী ও খাল দিয়ে মিষ্টি পানি প্রবাহিত হতো, সময়ের সাথে সাথে ও মনুষ্য সৃষ্ট কারণে তার বেশিরভাগই আজ প্রায় বিলীন। বাগেরহাট থেকে সাতক্ষীরা পর্যন্ত প্রবাহিত এমন ৫২টি নদী ও খালের তীর ঘেঁষে ম্যানগ্রোভ বনাঞ্চল গড়ে তুলতে চায় বন বিভাগ। এর মধ্য দিয়ে ফিরিয়ে আনতে চায় সুন্দরবনের উপরিভাগে হারিয়ে যাওয়া জীববৈচিত্র্য।
এই ৫২টা নদী এবং খালের উভয় পাশে যদি আমরা ম্যানগ্রোভ বনায়ন তৈরি করতে পারি, তাহলে আমাদের নদীগুলির নাব্যতা বৃদ্ধি পাবে। আমাদের যে ১০০ বছরের যে আমাদের যে এখানকার যে ম্যানগ্রোভ বনায়নটা আস্তে আস্তে ক্ষতি হচ্ছে, বিলীন হয়ে যাচ্ছে, সেটা আমরা আবার আগের অবস্থায় ফিরিয়ে নিতে আসতে পারবো।
বনায়নের জন্য গবেষণা করে সুন্দরবনের জল ও স্থলের অবস্থা অনুযায়ী নির্দিষ্ট প্রজাতির গাছ রোপণের পরামর্শ গবেষকদের।
ম্যানগ্রোভ রেস্টোরেশন যদি করি তাহলে শুধুমাত্র তো উদ্ভিদ না, উদ্ভিদের সাথে আরো অনেক জীবিকা জড়িত, মৎস্য সম্পদ এটার সাথে জড়িত। এবং আমরা জানি মৎস্যকুল কিন্তু ম্যানগ্রোভ যেখানে থাকে সেখানে কিন্তু তারা একটা বড় একটা সাপোর্ট পায় তাদের ডিম পাড়ার জন্য, বাচ্চাদের, তাদের যে ডিম থেকে সে সমস্ত বাচ্চা বেরোয় তাদের শেল্টারের জন্য এটা প্রয়োজন আছে।
দীর্ঘমেয়াদী এ প্রকল্পে অর্থায়ন হবে জলবায়ু তহবিলের লস অ্যান্ড ড্যামেজ ফান্ডে ফ্রান্স প্রতিশ্রুত তহবিল থেকে। বন বিভাগের সাথে প্রকল্প বাস্তবায়নে থাকবে ফরাসি উন্নয়ন সংস্থা ও IUCN।
Baleshwar থেকে শুরু করে কালিন্দী পর্যন্ত প্রায় ১২০ কিলোমিটার, ১২০ কিলোমিটার। আর আমরা চাচ্ছি যে সুন্দরবনের উপরিভাগে আমরা ৩ কিলোমিটার পর্যন্ত আমরা যাব, অর্থাৎ ৩৬০ এই বর্গ কিলোমিটার এলাকায় একটা বৃহৎ এলাকা আমাদের ম্যানগ্রোভের আওতায় আসবে।
এরই মধ্যে সুন্দরবন পরিদর্শন করে গেছে ফরাসি প্রতিনিধি দল। এবছরই শুরু হবে প্রকল্পের কাজ। প্রথম ধাপে ব্যয় হবে ৪৫ কোটি টাকা। মোস্তফা জামাল, Maasranga সংবাদ, খুলনা।
অনাবাদি জমি কিংবা সড়কের ঢাল, নড়াইলে এমন অনেক জায়গায় বস্তা পদ্ধতি ব্যবহার করে হচ্ছে সবজি চাষ। চাষি ও কৃষি কর্মকর্তারা বলছেন, এই পদ্ধতি চাষাবাদে খরচ কম কিন্তু ফলন ভালো হয়। নড়াইল প্রতিনিধি মির্জা নজরুল ইসলামের তথ্যচিত্রে ডেস্ক report.
যুগ যুগ ধরে সড়কের এই ঢাল ছিল অনাবাদি, ভরা ছিল ঝাড় জঙ্গলে। কিন্তু এখন চাষাবাদ হচ্ছে নানা জাতের সবজির, তবে তা সাধারণভাবে নয়, বস্তা পদ্ধতিতে। নড়াইল সদরের ফুলতলা সড়কের কারারবিল এলাকার চাষিরা এই পদ্ধতিতে চাষাবাদে দিন দিন আগ্রহী হয়ে উঠছেন। এতে নিজেদের খাদ্য চাহিদা পূরণের পাশাপাশি বিক্রি করেও বাড়তি আয় হচ্ছে তাদের।
প্রতিদিন নতুন নতুন কৃষক এই কার্যক্রমে অংশগ্রহণ করছে। যে জমিগুলোতে একদমই কোনো কিছু হতো না, সম্পূর্ণ জংলা ছিল, সেই জমিগুলো প্রতিদিন কোনো না কোনো কৃষক কোনো কোনোভাবে যার বাড়ি যার জমির সামনে যে জায়গাটা সে ব্যবহার করছে।
এইখানে যেভাবে টালটা সাজিয়েছি আমরা, এইভাবে আমরা করে যাব। কুমড়ো হয়েছে, কুমড়োর পরে আমরা লাউ দেবো, লাউয়ের পরে সিম দেবো, বা উস্থে দিতে হয় দেবো, কি ধুন্দল দিতে হয় দেবো।
মাটির সঙ্গে পরিমাণ মতো জৈব সার, খৈল ও রাসায়নিক সার মিশিয়ে বস্তায় ভরে কদিন রেখে দেওয়ার পর বীজ বপন করা হয়। এমন চাষাবাদে বাড়তি সুবিধা পাচ্ছেন বলে জানান কৃষকরা।
বস্তা পদ্ধতিতে একটা সুবিধাজনক ব্যবস্থা কি, এতে যে আমি সারটা বা মানে গোবর সার বা পানিটা দিব সেটা বাইরে যায় না, বস্তার ভিতরে থাকে এবং এই গাছগুলো সহজে নিতে পারে, খেতে পারে এবং খুব ভালো ফল দিচ্ছে।
এখানে সুবিধা হচ্ছে কি যে একবার বস্তা বা মাচা তৈরি করলে দ্বিতীয়বার আর এগুলো করার প্রয়োজন হয় না।
কৃষি কর্মকর্তা বলছেন, এর মাধ্যমে অনাবাদি জমি এসেছে চাষাবাদের আওতায়।
সারা Bangladesh এ যদি এই উদ্যোগটি বাস্তবায়িত হয় তাহলে বিপুল পরিমাণ অনাবাদি জায়গা চাষের আওতায় আসবে এবং দেশের অর্থনীতিতে একটা উল্লেখযোগ্য ভূমিকা রাখবে বলে আমি আশা করি।
কৃষি অফিসের তথ্য মতে, নড়াইল সদরে এবার সবজি চাষ হয়েছে প্রায় ২০,০০০ বস্তায়। Maasranga news desk.
Khulna জেলা পরিষদের অনিয়ম ও দুর্নীতির বিষয়ে সংবাদ সংগ্রহ করতে গিয়ে হামলার শিকার হয়েছেন যমুনা টেলিভিশনের বিশেষ প্রতিনিধি রাশেদ নিজাম। এ ঘটনায় খুলনা সদর থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। এস এম মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের report.
খুলনা জেলা পরিষদের ভূমি ও দোকান বন্দোবস্ত দেওয়ার ক্ষেত্রে অনিয়মের অভিযোগ ওঠার পরেই সে বিষয়ে সংবাদ সংগ্রহ করতে গিয়ে হামলার মুখে পড়েছেন যমুনা টেলিভিশনের বিশেষ প্রতিনিধি রাশেদ নিজাম। আজ বেলা 12টার দিকে জেলা পরিষদের প্রশাসনিক কর্মকর্তা SM Mahbubur রহমানের সাক্ষাৎকার নিতে গেলে তিনি ও তার অফিস সহায়করা মিলে রাশেদ নিজাম ও তার ক্যামেরা পার্সনের উপর হামলা করেন।
সেটি হলো জেলা পরিষদের একটি প্রকল্প চলছে ইজারার বিষয়ে, একটি মার্কেট নির্মাণ। তো সেই মার্কেট নির্মাণে প্রচুর ভুয়া বরাদ্দ দেওয়া হয়েছে এবং আর্থিক অনিয়মের ঘটনা ঘটেছে। এবং মাহবুবুর রহমানের সাথে কথা বলতে গিয়েছিলাম এবং তিনি যখন আমরা তার কাছে জানতে চেয়েছি এই বিষয়গুলো, তিনি তখন আমাদের উপর চড়াও হয়েছেন এবং আমাদের শারীরিকভাবে উনি লাঞ্ছিত করেছেন, আমাদের উপর আঘাত করেছেন।
ঘটনার সংবাদ পেয়ে স্থানীয় সংবাদকর্মীরা ঘটনাস্থলে গিয়ে প্রতিবাদ জানায়। এ সময় জেলা পরিষদের প্রশাসনিক কর্মকর্তা মাহবুব ঘটনা অস্বীকার করে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে।
আমি দেখেন খুব ভদ্রতা, আমি তো তার সাথে খারাপ ব্যবহার করিনি। তার শেষে দেখলাম যখন উনি মানে বেশি ইয়ে করতেছে, হ্যাঁ, তখন খারাপ লাগছে আস্তে আস্তে জিনিসটা খারাপ লাগলে আমি তখন ওই উঠলাম, উঠে উঠে আমি ভাই ওই যে ওখানে বসেছিল, আমি তো ওঠেন ভাই, উঠে গায়ে হাত বলিয়ে উঠে গেলাম। আমি খারাপ তাই তাহলে আমি খারাপ খারাপ, আমার সরাই দেন এখান থেকে, আপনারা লেখালেখি করে সরাই দেন।
সাংবাদিক লাঞ্ছিতের ঘটনায় এই কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা।
রাশেদ নিজাম, উনি আমাদের জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা জনাব মাহবুবুর রহমানের কাছে কিছু তথ্য সংগ্রহের জন্য এসেছিলেন, তাকে উনি শারীরিকভাবে লাঞ্ছিত করেছেন। উনি আমার কাছে একটি অভিযোগ করেছেন, আমি অভিযোগটি গ্রহণ করেছি। আমরা এখন আমাদের যে বিধি আছে বিধি অনুযায়ী ব্যবস্থা নেব।
ঘটনার সুষ্ঠু তদন্ত ও জেলা পরিষদের প্রশাসনিক কর্মকর্তার বিচার চেয়ে খুলনা সদর থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। মোস্তফা জামাল, Maasranga সংবাদ, খুলনা।
এবার একটি বিরতি, ফিরে এসে অন্যান্য খবরের সাথে আরো থাকছে। নরসিংদীর রায়পুরায় ট্রেনে কাটা পড়া ৬ জনের মরদেহ উদ্ধার, পরিচয় নিশ্চিত করতে পারছে না আশেপাশের কেউ, দুর্ঘটনার কারণও অজানা।
এলগন গান শোনাবার সোম থেকে শুক্রবার সকাল ৬টা ৩০ মিনিটে। মেরিল মিল্ক সোপবার রাঙা সকাল।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি মেরিল মিল্ক সোপবার রাঙা সকাল অনুষ্ঠানে।
রাঙা সকাল প্রতিদিন সকাল ৭টায়। নিবেদক মেরিল মিল্ক সোপবার।
সবাইকে আমন্ত্রণ জানাই বিনোদন সারাদিনে।
বিনোদন সারাদিন রবি থেকে বৃহস্পতিবার সন্ধ্যা ৬টায় রুচি পটেটো ক্রেকার্স নিবেদিত গানের পাঠশালা।
1 2 3। আজ ধানের
রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই লুকোচুরি।
আমরা এখানে কি করতে আসছি? দুষ্টামি করতে?
না।
তাহলে কি গান শিখতে এসেছি?
খালি যে একেবারে গান শিখবো, গানগুলো মুখস্থ করব, প্র্যাকটিস করব তা না,
আমি মজা করব।
আমরা এখানে সবাই মজা করব, খেলবো এবং বেশি বেশি করে গান শিখবো।
গান শেখার আসর গানের পাঠশালা শনিবার সন্ধ্যা ৬টায়। নিবেদক Ruchi potato crackers.
দর্শক শুভেচ্ছা জানাই। Maasranga টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান স্কয়ার হসপিটাল ডক্টরস চেম্বারে।
Square hospital doctors chamber শুক্রবার সন্ধ্যা ৬টায়। নিবেদক স্কয়ার হসপিটালস লিমিটেড।
আবারও আমন্ত্রণ Maasranga দেশের সংবাদে। নরসিংদীতে ট্রেনে কাটা পড়ার পৃথক ঘটনায় ৬ জনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রায়পুরায় ঢাকা চট্টগ্রাম রেলপথে ভোরে ৫টি মরদেহ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। এর প্রায় ২ কিলোমিটার দূরে ঢাকাগামী কালনী এক্সপ্রেস ট্রেনের নিচে কাটা পড়ে আরও একজন নিহত হন। নরসিংদী প্রতিনিধি বদরুল আমিন চৌধুরীর পাঠানো তথ্য ও ছবি নিয়ে ডেস্ক report.
নরসিংদীর রায়পুরার কমলপুর খাকচক এলাকায় ঢাকা চট্টগ্রাম রেলপথে ভোরে ৫টি মরদেহ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। খবর পেয়ে রেলওয়ে পুলিশ, পিবিআই ও রায়পুরা থানা পুলিশ ঘটনাস্থলে যায়। ছড়িয়ে ছিটিয়ে থাকা মরদেহ উদ্ধার করে রেলওয়ে পুলিশ। ঘটনা কি ঘটেছে তা নিশ্চিত নয় কেউ। ধারণা করা হচ্ছে ভোরে চট্টগ্রাম থেকে ছেড়ে আসা ঢাকাগামী ঢাকা মেইলের নিচে কাটা পড়ে এই ঘটনা ঘটতে পারে।
আমরা এখানে দেখলাম যে প্রথমে অ্যাক্সিডেন্টের জায়গাটা কিছু রক্ত মাংস মানে ছোট ছোট অংশ পড়া, এখান থেকে শুরু, এখান থেকে যেহেতু ওদিক থেকে ট্রেনগুলো আসে তো এখান থেকে শুরু, এখান থেকে বিচ্ছিন্নভাবে তিনটা লাশ বিভিন্নভাবে ছড়ানো এবং লাস্ট যে অংশ, লাস্টের অংশটা ওখানে দুইটা একসাথে দেখা গেছে। তবে চেহারা দেখে কারোর পরিচয় জানার মতন সিস্টেম নাই।
যখন দেখলাম যে ফজরের পরে নামাজের পরে লোকজন হাঁটাহাঁটি করতেছে, তখন মানুষ জড়ো হয়েছে। তখন বাড়ি থেকে বাইরে এসে দেখলাম যে মানুষ মারা গেছে। কথা শোনার পরে আমরাও দেখতে আইছি, দেখার মাধ্যমে দেখলাম যে হ্যাঁ, মানুষ মারা গেছে।
শেষ খবর পাওয়া পর্যন্ত নিহতদের পরিচয় নিশ্চিত করতে পারেনি পুলিশ। তবে সকলেই পুরুষ। এমনকি নিহতরা ট্রেন থেকে পড়ে গিয়ে কাটা পড়েছে নাকি রেল লাইনে বসে থাকা অবস্থায় কাটা পড়েছে নিশ্চিত নয় সেটিও। মরদেহের পরিচয় ও ঘটনা জানতে কাজ চলছে বলে জানিয়েছে রেল পুলিশ।
আমরা ধারণা করতেছি যে ট্রেনে কাটা পড়ে আসলে পাঁচজন লোক মারা গেছে এবং কিভাবে মারা গেছে, ট্রেনের ছাদে থেকে পড়ে মারা গেছে নাকি লাইনে দাঁড়িয়ে ছিল নাকি দুই বগির মাঝখানে ফাঁকা জায়গায় বসেছিল, এই সবগুলা বিষয় মাথায় রেখে আমরা তদন্ত করতেছি। আমরা এলএমের সাথে কথা বলার চেষ্টা করতেছি, যারা গার্ড ছিল তাদের সাথে কথা বলার চেষ্টা করতেছি এবং এই ট্রেনে যারা অন্যান্য যাত্রী ছিল তাদেরও সাথে কথা বলার চেষ্টা করতেছি। আপনাদের কাছে যদি কোনো তথ্য থেকে থাকে বা কোনো যাত্রী যদি সন্ধান পান, আমরা তাদের সাথেও কথা বলবো।
নিহত পাঁচজনের সুরতহালের report শেষে নরসিংদী সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এদিকে বেলা 11:30টার দিকে ঘটনাস্থল থেকে প্রায় 2 কিলোমিটার দূরে ঢাকাগামী কালনী এক্সপ্রেস ট্রেনের নিচে কাটা পড়ে আরও একজন নিহত হয়েছে। Maasranga news desk.
ভোলার মেঘনা নদীতে ড্রেজার সহ নিখোঁজ ৫ ব্যক্তির অনুসন্ধানে কাজ শুরু করেছে নৌপুলিশ, কোস্টগার্ড ও ফায়ার সার্ভিসের টিম। এ ঘটনায় ভোলা থানায় গতরাতে একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। স্থানীয়দের ধারণা, ৫ জন সহ ড্রেজারটি মেঘনায় ডুবে গেছে। নিখোঁজদের জন্য নদী তীরে অপেক্ষায় আছেন তাদের স্বজনরা। ইলিশা নৌ থানার ওসি বিদ্যুৎ কুমার বড়ুয়া জানান, নৌপুলিশ, কোস্টগার্ড ও ফায়ার সার্ভিসের টিম সকাল থেকে অনুসন্ধান চালাচ্ছে। চুক্তিভিত্তিক ও অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ সহ কয়েক দফা দাবিতে সপ্তম দিনের মতো দেশের বিভিন্ন স্থানে কর্মবিরতি পালন করেছেন পল্লী বিদ্যুতায়ন বোর্ড ও পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা। সকালে ব্রাহ্মণবাড়িয়ায় পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা কর্মবিরতি পালন করেন। যশোরেও পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা কর্মসূচি পালন করেন। জেলার পুলের হাটে পল্লী বিদ্যুৎ সদর দপ্তরের গেইটের সামনে অবস্থান কর্মসূচি পালন করে তারা। একই দাবিতে পটুয়াখালী, নোয়াখালী সহ দেশের বিভিন্ন স্থানে এই কর্মসূচি পালন করা হয়েছে। শিক্ষার্থীদের quota সংস্কার এবং শিক্ষকদের পেনশন স্কিম বিরোধী আন্দোলনকে যৌক্তিক বলে মনে করেন জাতীয় পার্টির চেয়ারম্যান GM কাদের। বিকেলে রংপুর সার্কিট হাউজে এ কথা বলেন তিনি। এ সময় তিনি আরো বলেন, বর্তমানে সরকার সকলের কাছে আস্থা হারিয়েছেন। তিনি আরো বলেন, জনগণের মনের কথা না বুঝে পদক্ষেপ নেওয়ায় এ অবস্থা সৃষ্টি হয়েছে। এ সময় স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
quota র যে বিরোধী, বিশেষ করে মুক্তিযোদ্ধা quota র বিরোধী যে সঙ্গে আন্দোলন হচ্ছে, এটার সঙ্গে আমরা একমত। এবং এটা আমি আমার নিজের হিসাবে দেখেছি, এটা আমাদের স্বাধীনতা যুদ্ধের যে উদ্দেশ্য ছিল, স্বাধীনতা মুক্তি সংগ্রামের যে উদ্দেশ্য ছিল, তার সঙ্গে এটা সাংঘর্ষিক। যারা চাকরিতে আছেন তাদেরকেও তাদের ইচ্ছার বাইরে তো তাদেরকে জোর করে আপনি সার্ভিস কমিউনিকেশন কমিয়ে দিতে পারেন না। কাজে এটাও আমরা ওনাদের সঙ্গে আছি। এবং এটা আমি বলবো সরকারকে যে মানুষের দিকে তাকিয়ে থাকুন, মানুষের মনের কথা বোঝার চেষ্টা করুন, মানুষের সমস্যা বোঝার চেষ্টা করুন, তাহলেই দেশের মানুষ আপনাদের উপর ভরসা করবে।
সারা দেশে অনুষ্ঠিত হয়েছে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। গতকাল বিকেলে পাবনায় উৎসবের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আসাদুজ্জামান। শহরের জয় কালীবাড়ি মন্দির, রাধানগর বারোয়ারি মন্দির ও রাধানগর সবুজবাগ ইস্কন মন্দির থেকে পৃথক তিনটি রথযাত্রায় অংশগ্রহণ করেন স্থানীয় হিন্দু সম্প্রদায়ের শত শত নারী পুরুষ। তিনটি রথই শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। দিনাজপুরের হিলিতে রথযাত্রা অনুষ্ঠিত হয়। মানিকগঞ্জ, ঠাকুরগাঁও ও ব্রাহ্মণবাড়িয়ায় রথযাত্রা অনুষ্ঠিত হয়েছে। এদিকে বগুড়ায় গতকাল রথযাত্রার সময় বিদ্যুৎ পৃষ্ঠে গুরুতর আহত দুজনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। দুজনেই বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন। রাত 12টায় তাদেরকে ঢাকায় পাঠানো হয়। গতকাল বিকেলে স্থানীয় সেউজগাড়ি ইস্কন মন্দির থেকে রথযাত্রা বের হয়। আমতলা এলাকায় পৌঁছালে রথের চূড়াটি সড়কের উপরে উচ্চ ভোল্টেজের বৈদ্যুতিক তারের সংস্পর্শে এলে এতে আগুন ধরে যায়। এ ঘটনায় 5 জন মারা যান। বিষয়টি তদন্তে একটি কমিটি গঠন করা হয়েছে। দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে পেঁয়াজের আমদানি কিছুটা বাড়ায় সেখানে একদিনের ব্যবধানে দাম কমেছে কেজিতে 5 থেকে 6 টাকা। গতকাল 85 থেকে 86 টাকা দরে বিক্রি হলেও বর্তমানে তা কমে 80 টাকায় নেমেছে। গতকাল একদিনেই 5টি ট্রাকে 145 টন পেঁয়াজ আমদানি হয়েছে। দাম কমায় খুশি বন্দরের পাইকাররা। বন্দরের পেঁয়াজ আমদানিকারকরা বলেন, দেশের বাজারে পেঁয়াজের দাম ঊর্ধ্বমুখী হওয়ায় সরবরাহ স্বাভাবিক ও দাম নিয়ন্ত্রণে রাখতে ভারত থেকে পেঁয়াজ আমদানি অব্যাহত রেখেছেন বন্দরের আমদানিকারকেরা। Maasranga দেশের সংবাদ শেষ করার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরও একবার। পেনশন প্রজ্ঞাপন বাতিল সহ 3 দাবিতে শিক্ষক আন্দোলনের অষ্টম দিন। রাজশাহীতে quota বিরোধীদের রেলপথ অবরোধ, বিভিন্ন জেলায় বিক্ষোভ ও মানববন্ধন। দেশের মধ্যাঞ্চলে ব্রহ্মপুত্র, যমুনা ও পদ্মায় পানি বৃদ্ধি অব্যাহত। টাঙ্গাইলের সব নদীর পানি বিপদসীমার উপরে। সিলেট সুনামগঞ্জে পানিবাহিত রোগের প্রাদুর্ভাব। নড়াইলে অনাবাদি জমি ও সড়কের ঢালে বস্তা পদ্ধতিতে সবজি চাষ, চাষাবাদে খরচ কম, ফলন ভালো বলেছেন চাষি ও কৃষি কর্মকর্তারা।
এ ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Maasranga টেলিভিশনের পেজে। ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ, প্রতিবেদন ও অনুষ্ঠান। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা 7টায় দেখার আমন্ত্রণ রইল।